আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লুমিনাস ব্র্যান্ডের আইপিএস। আইপিএসটি সম্পূর্ণ বন্ধ অবস্থায় আমাদের কাছে এক গ্রাহক নিয়ে আসছে। তো আইপিএসটি কীভাবে মেরামত করব তার সম্পূর্ণ ভিডিও দিব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমার ভিডিওটি না টেনে দেখবেন। আমি এখন আইপিএসের ঢাকনাটি খুলে নিলাম এবং আইপিএসটি এখন দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, সার্কিটের অবস্থা কি দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। তো এখন আমি যেভাবে কাজ করি তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো সেই ক্ষেত্রে আমাকে প্রথমেই যা করতে হবে, ব্যাটারি কানেকশন ডিসকানেক্ট করে নিতে হবে এবং আর সার্কিটটি আমি সম্পূর্ণভাবে বডি থেকে বের করে নিব, যা আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন আমি কিভাবে কাজ করে থাকি। তো আমি আসলে ভিডিওটি খুব ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটি লং না হয়। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন আমি এখন সম্পূর্ণ কানেকশনগুলো খুলে নিচ্ছি। আমি এখন বডি থেকে সার্কিটটি বের করে নিচ্ছি। তো সেই জন্য আমি আসলে সম্পূর্ণ নাটগুলো খুলে এবং সার্কিটটি বের করার একটা ব্যবস্থা করতেছি। তো আপনারা সুন্দরভাবে এইভাবে কাজগুলো করতে পারেন, অবশ্যই হেল্পফুল হবে বলে আশা করি। তো দেখতে পাচ্ছেন সার্কিটটি এমনি দেখে মনে হচ্ছে ফুল ফ্রেশ আছে, এর আগে কখনোই কাজ করানো হয়নি। তো আমি সর্বপ্রথম সার্কিটটি খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি যেভাবে কাজটা করব সেক্ষেত্রে আমাকে এক্সট্রা ব্যাটারি লাইন কানেকশন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এক্সট্রাভাবে ব্যাটারি কানেকশনটা দিয়ে দেখতেছি। আসলে সার্কিটটি প্রথমত আমাদেরকে চালু চালু করতে হবে, তারপরে বাদ বাকি কাজ করতে হবে। এখন সার্কিটটি পুরো ডেড অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আমাকে আসলে দেখেন এখানে সার্কিটে বারো ভোল্ট ইনপুট হয়ে গেছে, কিন্তু সার্কিট থেকে কোনো রেসপন্স আসতেছে না। তো সেই ক্ষেত্রে আমাকে এখানে যে ফাইভ ভোল্টে সার্কিটটি চালু হয় সেটা আগে দেখতে হবে যে এখানে ভোল্টেজ ফাইভ ভোল্ট ঠিকঠাক আছে কি না। তো সেই জন্য আমি আসলে ভোল্ট মাপতেছি। দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্সের এই মাথায় বারো ভোল্ট প্লাস আছে এবং এই পাশে কোনো ভোল্ট নাই, ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট। এই ভোল্ট দিয়ে আসলে আইপিএস এর সার্কিটটি চালু হবে না। তো আমি এখানে প্রথমত ধরে নিচ্ছি রেজিস্ট্যান্সটি নষ্ট হয়ে গেছে। তো আমি সেক্ষেত্রে এখানে রেজিস্ট্যান্স যেহেতু নষ্ট হয়েছে, এখানে যে আটাত্তর বারো রেগুলেটর আইসিটি আছে সেটাও চেঞ্জ করে দিব, কারণ এটাও নষ্ট হয়ে গেছে। তো দেখেন মূলত এখানে কাজটি হচ্ছে যে এইখানে ভোল্টেজের সমস্যা। তো দেখেন এখানে রেজিস্ট্যান্সটি মাপে দেখাচ্ছি, দেখেন এখানে রেজিস্ট্যান্সের মাপ আসতেছে কিলো। আসলে এটা ওমসের একটা রেজিস্ট্যান্স, অবশ্যই আপনারা জানেন যারা এগুলো কাজ করে থাকেন। তো দেখেন এখানে এই রেজিস্ট্যান্সটা চেঞ্জ করলাম, রেগুলেটিং আইসিটা খুলে ফেলা হয়েছে এবং এখানে একটা ফিল্টারিং যে ক্যাপাসিটার আছে সেটাও নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে আসলে আমাকে এই কাজগুলো করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এই ফিল্টারিং ক্যাপাসিটারটি খুলে নিচ্ছি।
আমি এখন এই ক্যাপাসিটারটি খুলে নিচ্ছি। দেখেন এগুলো এখন আমি সম্পূর্ণ পরিবর্তন করব। তো আমি এখন এক সাকার দিয়ে এগুলো পরিষ্কার করে নিব, যাতে আমি পরবর্তীতে নতুন যে পার্টসগুলো লাগাবো সেগুলো যাতে সহজেই সেখানে স্থাপন করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি এখন দেখতে পাচ্ছেন এই সাকার দিয়ে তা পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে দেখেন আমি সেই মানের একটা রেজিস্ট্যান্স এখন লাগাবো। তার আগে আমি এখানে যে রেজিস্ট্যান্সের জায়গাটি আছে সেটা পরিবর্তন সাকার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এখন এখানে রেজিস্ট্যান্সটি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি সেই ফিল্টারিং ক্যাপাসিটি নতুন করে আবার লাগিয়ে দিচ্ছি এবং রেগুলেটর যে আইসি কিংবা অনেকে ট্রানজিস্টার বলে থাকেন, এইটা আসলে এখানে আমি চেঞ্জ করে দিচ্ছি। তো এখন এগুলো আমি সুন্দর করে সোল্ডার করে নিচ্ছি এবং তা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো আসলে আসলে সার্কিটটি অন হয় কিনা, কারণ আমাদেরকে সার্কিটটি অন করতে হবে, তারপরে যে অন্য অন্য কাজ আছে তা করব। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখেন এখানে দশ ভোল্ট প্লাস চলে আসছে রেজিস্ট্যান্সের এই পাশে, এবং আমি এখন দেখব যে আসলে আটাত্তরশো পাঁচ দিয়ে এখানে ফাইভ ভোল্টটা আসতেছে কিনা। তো দেখেন এখানে ফাইভ ভোল্ট চলে আসছে। তো এখন দেখব আসলে সার্কিটটি অন হয়েছে কিনা। তো দেখেন আলহামদুলিল্লাহ সার্কিটটি অন হয়ে গেছে। তো আমাদের এখন নেক্সটে যা কাজ আছে তা করতে হবে। এরপরে আমরা আসলে সার্কিটটি পুনরায় সেখানে সেট আপ করব। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, ভিডিও দেখতেছেন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এখানকার যে ফিল্টারিং ক্যাপাসিটারগুলো আছে সেগুলো আমি আসলে পরিবর্তন করে ফেলতেছি। তো এখানে এগুলো নষ্ট হয়ে গেছে, এর পরিবর্তে আমরা এইগুলো লাগাচ্ছি। দেখেন এইগুলোর পরিবর্তে আমরা এখানে আমার কাছে যে ফিল্টার ক্যাপাসিটারগুলো আছে এইগুলো লাগাচ্ছি। তো সেক্ষেত্রে আমি শাখা দিয়ে তা পরিষ্কার করে নিলাম এবং সুন্দর করে আবার সেই জায়গায় ক্যাপাসিটারগুলো লাগিয়ে দিচ্ছি।
এখানে আমি সর্বশেষ পরিষ্কার করার পরে আসলে পেট্রোল দিয়ে আমি একদম ভালোভাবে তা ওয়াশ করে নিচ্ছি, যাতে সার্কিট থেকে কোনো ধরনের সমস্যা না ঘটে। তো দেখেন আমি এখন পূর্বের ন্যায় আবার সার্কিটটি এখানে প্রতিস্থাপন করব এবং আপনাদেরকে তা রান করে দেখাবো আসলে আইপিএসটি এখন চলতেছে কিনা। আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আইপিএসটি একদম সম্পূর্ণভাবে রান করতে রান হয়ে গেছে। তো এখন আপনাদের দেখাই লোড দিয়ে আসলে আইপিএস থেকে সাপ্লাই পাওয়া যাচ্ছে কিনা। তো দেখেন আইপিএস থেকে চলতেছে, লাইটগুলো সুন্দরভাবে চলতেছে এবং আপনাদের এখন দেখাবো কারেন্ট ইনপুট করে যে আসলে এখান থেকে ব্যাটারি চার্জ হচ্ছে কিনা কিংবা অন্য কোনো আরও সমস্যা আছে কিনা কারেন্ট ইনপুটের ক্ষেত্রে। তো দেখেন আমি এখন আইপিএস যে প্লাগটি আছে অবশ্যই এটা প্রথম অবস্থায় আমি সিরিজ লাইনে কানেকশন করে দিচ্ছি। দেখেন মেইনসের যে সিগন্যালটা এখানে চলে আসছে এবং সিরিজ লাইন চলে উঠছে। এখন আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। তো এখন আপনাদেরকে আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন আইপিএস থেকে সুন্দরভাবে চার্জ হচ্ছে। দুঃখিত দর্শক, এখানে কিন্তু একটা এসি ক্লামেটার ব্যবহার করা হচ্ছে, এই কারণে আসলে এখানে অ্যাম্পিয়ারটা বেশি দেখাচ্ছে, আমার ডিসি ক্লামেটারটা নষ্ট হয়ে গেছে। তো মোটামুটি এটা আসলে ওকে আছে, চার্জ হচ্ছে। তো আপনারা চাইলে এইভাবে আসলে আইপিএস এর কাজগুলো করতে পারেন। এখান থেকে আসলে ইউটিউব থেকে আসলে কিছুটা ধারণা পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।